আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমি আপনাদের মাঝে সিম্পল শাপলা রেসিপি নিয়ে এসেছি। তো আমি শাপলা তেমন একটা খাই না, কিন্তু আজকে রান্না করেছি যেভাবে, খেতে অনেক ভালো হয়েছিল, তো শেয়ার করছি আপনাদের সাথে। আমি প্রথমে শাপলাগুলো ছিলে নিচ্ছি একটু। এভাবে আমি সবগুলো শাপলাই খোসা ছাড়িয়ে নেব। তারপরে আমি এগুলোকে ধুয়ে নিয়েছি। আর চুলাতে একটি কড়াই বসিয়ে দিয়েছি, তাতে রান্নার তেল দিয়ে দিলাম। তেলটা গরম হলে আমি এর মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। সামান্য একটু ভাজবো পেঁয়াজ কুচিটাকে। এরপরে আমি এর মধ্যে দিয়ে দিব সামান্য একটু রসুনের পেস্ট। তো এটাকেও একটু ভেজে নেব, কাঁচা গন্ধটা যেন দূর হয়ে যায় সেজন্য দু এক মিনিটের মতো। তারপর দিয়ে দিলাম হলুদের গুঁড়ি, মরিচ গুঁড়ি, ধনিয়া গুঁড়ি আর সামান্য একটু জিরার গুঁড়ি। একটু মিক্স করে সামান্য একটু পানি দিয়ে দেব যেন মশলাটা পুড়ে না যায়। এবার আমি নারিকেল কোড়ানো ছিল আমার আগে থেকে ফ্রোজেন করা, সেখান থেকে দিয়ে দিলাম বেশ খানিকটা। এবার এটাকে আমি প্রায় পাঁচ ছ মিনিট ধরে কষাবো। এ পর্যায়ে আমি চার পাঁচটি কাঁচামরিচ ফালি করে দিয়ে দিলাম। আমি আগে থেকে চিংড়ি মাছ নুন হলুদ দিয়ে তেলে ভেজে রেখেছিলাম, সেটাও দিয়ে দিলাম। অলরেডি ছয় সাত মিনিটের মতো হয়ে গেছে। আমি এটাকে কষিয়ে নিয়েছি। আর যেহেতু চিংড়ি মাছটা আগেই রান্না করা ছিল তেলে ভাজা, তো বেশি কষানোর দরকার নেই। এ পর্যায়ে আমি শাপলা দিয়ে দিলাম। আর দিয়ে দিব এবার প্রয়োজন অনুযায়ী লবণ। তারপরে ঢেকে রান্না করব। কিছুক্ষণ পর যখন শাপলাগুলো নেতিয়ে আসলো তখন আমি একটু উল্টে পাল্টে নেড়ে চেড়ে দেব। আবারও ঢেকে রান্না করব। ফাইনালি দেখতেই পাচ্ছেন যখন এরকম একটা পর্যায় হলো তখন আমি চুলাটা নিভিয়ে দিলাম। আমি কিন্তু আর কোনো রকম পানি দিইনি, শাপলা থেকেই অনেক পানি উঠেছে। আর একটু মাখো মাখো হলেই এটা খুব ভালো লাগে খেতে। তো আমি আশা করি আপনাদের কাছেও ভালো লেগেছে। সবাই অনেক ভালো থাকবেন আল্লাহর রহমতে। আল্লাহ হাফিজ।